বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে দেখাবো খরমপুর কেল্লা শাহ মাজারের sound set up, mic set up, কী কী সেট আপ থাকে, কতগুলো হরেন লাগানো আছে, এটা আপনাদেরকে দেখাবো। এটা নদীর ঘাট, এই ঘাটে নৌকা থামে। কেল্লা শাহ মাজার এটি দেখতে পারতেছেন। আপনাদেরকে দেখাবো টোটাল কতগুলো হরেন লাগানো আছে, কি কি সেট লাগানো আছে, কেল্লা শাহ মাজারে মাইক সেট কি কি ব্যবহার করেছে। ভিডিওটা দেখতে থাকেন, ধন্যবাদ। আজকে আপনাদেরকে দেখাবো খরমপুরের কত খরমপুর কেল্লা শাহ বাবার মাজারে কতগুলো হরেন বা কতগুলো মাইক লাগাইছে, এটা দেখাবার চেষ্টা করবো। এটা হচ্ছে খরমপুর কেল্লা শাহ মাজারের মাইক সেট। আর নিচে দেখতেছেন এক হাজার, তারপরে দেখতেছেন পাঁচশো, পাঁচশো, আড়াইশো। ভাই হরেন কয়টা দিচ্ছেন টোটাল?
হরেন তিরিশটা দিছি।
তিরিশটা হরেন। এইটা পুরা মাজারটা যেটা দেখতেছেন, পুরা মাজারে টোটাল তিরিশটা হরেন লাগানো আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন টাওয়ারে। এই যে টাওয়ারগুলো, এই যে সব মিলে তিরিশটা হরেন লাগানো আছে পুরা মাজার সহ। মানে এই জায়গা থেকে মাজারটা পরিচালনা হয়। কেল্লা শাহর মাজারে যারা আসেন নাই, প্রতি বছরই প্রোগ্রাম হয়। আর ভিতরে কি ক্যামেরা নিয়ে যায় মসজিদের ভিতরে? আপনাদেরকে দেখাবো
তেরোশো বছর আগে ওই
তেরোশো বছর, দেখতে পাচ্ছেন তেরোশো বছর আগের একটা মসজিদ। এখন যে মসজিদটা দেখতেছেন এটা মূলত তেরোশো বছর আগের মসজিদ। এই মসজিদে নামাজ চলতো, পাঁচ ওয়াক্ত নামাজ হতো, কিন্তু এখন বর্তমানে এই মসজিদে নামাজ হয় না। এটা হইতেছে খরমপুর কেল্লা শাহ মাজারের একটা মসজিদ, তেরোশো বছর আগের মসজিদ। এখনো মসজিদটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এখন মসজিদ, এই মসজিদে নামাজ হয় না, পাশের মসজিদে নামাজ হয়। এটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছে মসজিদটা। তো আমাদের মূলত আসার, খরমপুরের আসার কারণ হইতেছে যে এখানে যে মাইক সেট আপটা, মাইক সেট আপটা কি কি থাকে এটা আপনাদেরকে দেখাবার জন্য আমাদের আসা। এই জায়গা, এই জায়গায় কি মোনাজাত হয় না? আখিরি মোনাজাত, আখিরি মোনাজাত এই জায়গায় কালকে হয়ে গেছে অলরেডি। আর এখানে যেটা দেখতেছেন খরমপুর মাজারের টাকার বাক্স, ওই ডেক, যে ডেকটা দেখতেছেন আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই।
একটা জুম দেন।
এটার ভিতরে একটা ডেক আছে, এই ডেক ভর্তি টাকা আপনাদেরকে কাছ থেকে দেখাবার চেষ্টা করব।
জান কেন এই পাশে না
হ্যাঁ, আপনাদেরকে দেখাবো যে ডেকের ভিতরে কি পরিমাণ টাকা পয়সা উঠে। আপনারা দেখলে অবাক হবেন, এত বড় একটা ডেক। এই ডেকটা আপনার, এই ডেকটা আপনার টাকা দিয়ে ভর্তি হবে।
ওই এই আছে নিচে সব টাকা।
এটা কিন্তু আপনার টাকা দিয়ে ভর্তি হবে এই ডেকটা। শুধু পাঁচশো, একশো, দুইশো, পঞ্চাশ, সর্বনিম্ন দশ টাকার নোট থেকে শুরু হয়েছে। তো দেখতে পারতেছেন পুরাটা একটা টাকার ডেক। আমরা দেখাবো আপনাদের খরমপুর কেল্লা শাহর যে মাজারটা, মেন মাজার, যে মাজারটা।
আর ইমান এই যে ভিতরে মাল, এটি মাল, এই যে।